নমস্কার বন্ধুরা, Mitalir Ghoroa Rannabanna চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি বানাবো হিং এর কচুরি, আর সঙ্গে বানাবো দোকানের মতো ভাঙা আলুর তরকারি। যে কোনো কচুরির দোকানে বা মিষ্টির দোকানে এরকম হিং এর কচুরি হলেই লম্বা লাইন পড়ে যায়। তাই আর সেই লাইনে না দাঁড়িয়ে বাড়িতেই বানিয়ে ফেলুন নরম সুন্দর হিং এর কচুরি আর ভাঙা আলুর তরকারি। এতে বাড়ির লোকেও খুশি হবে আর আপনিও খুশি হবেন। আসুন খুব সহজে বাড়িতেই বানিয়ে ফেলি হিং এর কচুরি আর আলুর তরকারি। এর জন্য আমি খানিকটা বিউলির ডাল নিয়েছি, 100 গ্রাম মতো বিউলির ডাল। এটা আমি 4-5 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম ভালো করে ধুয়ে। এর মধ্যে আমি ছোট 2-3 টুকরো আদা এবং দুটো কাঁচা লঙ্কা দিলাম। এইগুলোকে আমি মিক্সিতে বেটে নেব। এর জন্য মিক্সির একটা বড় জার নিয়েছি, তার মধ্যে যাতে সব ডালটা একসঙ্গে বাটা হয়ে যায়। আর দেব সামান্য একটুখানি নুন, যাতে বাটার সময় নুনটা ডালের মধ্যে সুন্দরভাবে মিশে যায়। এবারে এটাকে বেটে রেডি করে নেব। এরপরে মিক্সির আর একটা ছোটো বাটিতে নিয়ে নেব একটা টমেটো, যেটা আমি ফালা ফালা করে নিয়েছি। টমেটোটা একটু বড় সাইজেরই ছিল। আর নিয়েছি দুটো কাঁচা লঙ্কা এবং ওই রকম ছোটো 2-3 টুকরো আদা। এটাও আমি বেটে নিলাম আলুর তরকারিটা করব বলে। এবারে ময়দা মাখার পালা। এখানে আমি 2 বাটি ময়দাতে বড় চামচের 2 চামচ সুজি মিশিয়েছি। এরপরে এতে দিয়ে দেব পরিমাণ মতো নুন, একটু চিনি আর একটু জোয়ান দিয়ে দেব হাতে ভালো করে ডলে নিয়ে। আর ময়ান হিসেবে দিয়ে দেব খানিকটা গাওয়া ঘি। আপনি এখানে ইচ্ছে করলে সাদা তেল দিয়েও ময়ান দিতে পারেন, তবে হিঙের কচুরিতে গাওয়া ঘিয়ের গন্ধটা ভীষণ ভালো লাগে। ময়ানটা ভালো করে মিশিয়ে নিয়ে সামান্য উষ্ণ গরম জল দিয়ে ময়দাটাকে মেখে নিতে হবে। একসঙ্গে অনেকটা জল না দিয়ে একটু একটু করে পরিমাণ মতো জল দিয়ে ময়দাটাকে একটু নরম করেই মাখবো, কারণ যেহেতু এতে সুজি দেওয়া আছে, সুজিটা ফুলে উঠলে ময়দাটা টাইট হয়ে যাবে যদি না একটু নরম করে মাখা হয়। দেখুন, ময়দাটা একটু নরম করেই মেখেছি। এবারে ওপর থেকে একটু তেল দিয়ে ময়দাটার গায়ে ভালো করে তেলটাকে মাখিয়ে দিতে হবে। দিয়ে এটা আধ ঘন্টা মতো রেস্টে রাখতে হবে।
ততক্ষণে বরং পুরটাকে রেডি করে নেওয়া যাক। কচুরির পুরটা তৈরি করার জন্য কড়া গরম করে তাতে দিয়ে দেব একটু গাওয়া ঘি। আবার বলছি, হিঙের কচুরিতে গাওয়া ঘিয়ের গন্ধটা ভীষণ ভালো লাগে। এবার গাওয়া ঘিয়ের মধ্যে একটু বেশি পরিমাণে হিং দিয়ে দেব, কারণ কচুরিটা যেহেতু হিঙের, সুতরাং হিঙের গন্ধটা যেন ভালো মতো পাওয়া যায়। ঘিয়ের মধ্যে হিংটা ভাজার যখন সুগন্ধ উঠবে তখন দিয়ে দেব ডাল বাটাটা। যেহেতু বিউলির ডাল একটু আঠালো হয়, সুতরাং একটু ধৈর্য ধরে এটাকে পাক দিতে হবে। ডালটা বাটার সময় নুনটা দেওয়া হয়ে গিয়েছিল। এইবার আমি পুরের মধ্যে দিয়ে দিলাম সামান্য চিনি। নুন আর মিষ্টি না হলে কিন্তু এই পুরের স্বাদটা সেইভাবে আসবে না। এবারে চিনিটা ভালো করে ডালের সঙ্গে মিশিয়ে দিয়ে পুরটাকে নেড়ে যেতে হবে যতক্ষণ না পুরটা একটু শুকনো মণ্ড মতো তৈরি হয়। ব্যাস, পুরটা মণ্ড মতো হয়ে গিয়েছে। এইবার আমি তরকারিটা বসাবো। এর জন্য আমি দিলাম সাদা তেল। তেলটা গরম হলে আমি দিয়ে দেব কিছু মশলা, সর্ষে, মৌরি, ধনে, কালো জিরে এবং সাদা জিরে। এই পাঁচটা মশলা হাফ চামচ করে নিয়ে আমি তেলের মধ্যে ফোড়ন হিসেবে দিয়ে দিয়েছি। তারপরে ফোড়নটা ভালো করে ভাজা হলে আমি আদা টমেটো বাটাটা ওর মধ্যে দিয়ে মশলাটাকে কষাতে শুরু করেছি। আপনি এখানে ইচ্ছে করলে এই সবকটা মশলা নাও দিতে পারেন। আমি যেগুলো দিয়েছি সেগুলো না দিয়ে অন্যরকম মশলাও দিতে পারেন। যাই হোক, আদা, কাঁচা লঙ্কা এবং টমেটোর পেস্টটা একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো নুন, হলুদ, বড় চামচের 1 চামচ ধনে গুঁড়ো এবং কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। যেহেতু এখানে কাঁচা লঙ্কার ঝাল আছে, তাই আমি আর এমনি লঙ্কায় ঝাল দিইনি। আপনি ইচ্ছে করলে তাও দিতে পারেন। আমি তরকারির রঙটা আসার জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি। এবারে সামান্য একটু জল দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়ে যখন মশলা থেকে তেল ছাড়বে তখন দিয়ে দেব 1 চামচ মতো চিনি এবং বেশ খানিকটা কসৌরি মেথি। কসৌরি মেথি দিয়ে যখন খুব সুন্দর সুগন্ধ বেরোবে মশলাটার থেকে, তখন এখানে দিয়ে দেব আগে থেকে সেদ্ধ করে রাখা আলু, যেটা আমি হাতে ভেঙে ভেঙে নিচ্ছি।
কচুরি বা মিষ্টির দোকানে যে তরকারি হয় তাতে কিন্তু আলুগুলোকে এই রকম হাতে করে ভেঙে ভেঙেই দেওয়া হয়। এইবারে এই ভাঙা আলুগুলোকে খুব ভালো করে মশলার সঙ্গে মেশাতে হবে। যেহেতু আলুগুলো আগে থেকে সেদ্ধ করা ছিল তাই একটু শুকনো হয়ে আসছে, যাতে ঠিকঠাক মশলার সঙ্গে নাড়াচাড়া করা যায় তাই প্রথমে সামান্য একটুখানি জল দিয়ে ভালো করে মশলাটাকে আলুর সঙ্গে মিশিয়ে পরিমাণ মতো জল দিয়ে দেব। দেখুন তরকারি প্রায় হয়ে এসেছে। এবার জলটাকে আরেকটু শুকনো করে নিয়েই নামিয়ে নেব। ব্যাস, তরকারিটা একদম রেডি হয়ে গেছে। এইবারে ময়দার মধ্যে পুরগুলো ভরার পালা। এর জন্য আমি ময়দাটাকে আরেকবার ডলে নেব, নিয়ে ছোট ছোট করে লেচি তৈরি করব। কচুরির দোকানে কিন্তু খুব বড় বড় কচুরি তৈরি হয় না, ছোট ছোট হয়। সুতরাং এখানেও আমি ছোট ছোট সাইজের কচুরি তৈরি করছি। তার জন্য লেচিগুলোকে আমি ছোট ছোট করেই করব। এবারে লেচিগুলোকে গোল গোল করে পাকিয়ে নেওয়ার পর একটা বাটির মতো তৈরি করে ফেলতে হবে। এবারে ওর মধ্যে একটু করে ডালের পুর দিয়ে মুখটাকে ভালো করে মুড়ে দিতে হবে, যাতে কোনোভাবেই পুরটা বাইরে বেরিয়ে না আসে। পুরের পরিমাণ কিন্তু খুব বেশি দেওয়ার দরকার নেই, কারণ কচুরির দোকানে কিন্তু খুব বেশি করে পুর দেওয়া হয় না। পুরটা মোটামুটি এক পাশেই লেগে থাকে সেরকমভাবেই দেখা যায়। আমিও সেইভাবেই দেব যাতে পুরটা পুরো কচুরির মধ্যেই ছড়িয়ে থাকে, কিন্তু অতিরিক্ত না হয়ে যায়, যার জন্য ফেটে যেতে পারে। দেখুন কিভাবে পুরটা ভরছি। একটা ছোট বাটির মতো করে নিয়ে খানিকটা পুর, আর যেহেতু বিউলির ডাল একটু আঠালো হয়, সুতরাং বাটির মধ্যে ডালটা কিন্তু খুব সুন্দরভাবে আটকে যাবে। এবারে একটু গোল করে ঘুরিয়ে দিলেই পুরো পুরটা ভেতরে ঘুরে সব জায়গায় মিশে যাবে। এবারে বেলার পালা। একটু করে তেল দিয়ে প্রথমে লেচিটাকে ভালো করে ছড়িয়ে দিতে হবে হাত দিয়ে, যাতে পুরটা সব জায়গায় মিশে যায়। এবারে হালকা হাতে বেলন দিয়ে কচুরিগুলোকে বেলতে হবে। খুব বেশি পাতলাও হবে না আর খুব বেশি মোটাও হবে না। দেখুন আমি কীরকম সাইজের করেছি। খুব বেশি ছোট এবং মোটা করে দিলে কচুরিগুলো ফুলবে না, আর খুব বেশি বড় বা পাতলা করে দিলে সেগুলো ফেটে যাবে। তাই মাঝারি সাইজের রাখবেন এবং এমনভাবে বেলবেন যাতে ফেটে না যায়। আমি আরও কয়েকটা বেলে দেখিয়ে দিচ্ছি। আমার এই রান্নাটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন বন্ধুরা, আর বেল আইকনটাকে প্রেস করে দেবেন যাতে সব নোটিফিকেশান আপনার কাছে যায়। আর আপনার বন্ধু বান্ধবদের মধ্যে যদি এই রান্নাটাকে শেয়ার করে দেন আর কিছু কমেন্টস করেন, আমার খুব ভালো লাগবে। এবার ভাজার পালা। তেলটা আগে থেকে খুব ভালো করে গরম করে নিয়েছিলাম। তেল ভালো করে গরম না হলে কিন্তু লুচি কচুরি কিছুই ফুলবে না। দেখুন কচুরিটা কীরকম ফুলে উঠছে আস্তে আস্তে। তেলটা আমি অনেক আগে থেকেই গরম বসিয়ে দিয়েছিলাম। এবার এক এক করে কচুরিগুলোকে ভেজে তুলে নেব। দেখুন প্রত্যেকটা কচুরি কীরকমভাবে ফুলে উঠবে। দেখলেন তো কত সহজে তৈরি হয়ে গেল হিঙের কচুরি আর দোকানের মতো আলুর তরকারি। এখন শুধু গরম গরম পরিবেশন করার পালা। বাড়ির লোককে একবার যদি এই বাড়ির কচুরির স্বাদ পাইয়ে দেন তাহলে কিন্তু তারা আর দোকানের কচুরির দিকে মুখ ফিরেও চাইবেন না।
দেখুন, একটা কচুরি আমি ছিঁড়ে দেখাচ্ছি, ভেতরটাও কীরকম দোকানের কচুরির মতোই হয়েছে। দেখুন, বিউলির ডালের পুরটা কিন্তু সুন্দরভাবে ছড়িয়ে গেছে সমগ্র কচুরিটার মধ্যে। ব্যাস, আর কি, এখন শুধু টেস্ট করার পালা। টেস্ট করে দেখুন, দারুণ লাগবে খেতে।